হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে এসেছি আমরা অয়ন পিজন ফার্মে। তো ফার্মে টোটালি নতুন কালেকশন এসেছে, সেগুলো আপনাদের দেখাবো, সবই বিক্রির জন্য। খুব ভালো ভালো কোয়ালিটির পায়রা আছে, সেগুলো আপনাদের দেখাবো। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। তো আমরা অয়ন ভাইয়ের সাথে এক্ষুনি পরিচয় করিয়ে দেবো, কিভাবে আসবেন সেটা জেনে নেবো। তো যারা নতুন দেখছেন এই ফার্মের ভিডিও, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর সবসময় এরকম সুন্দর সুন্দর কালেকশন আসতে থাকে এই ফার্মে, সবই নতুন কালেকশন। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর যারা ফেসবুক পেজটা এখনো ফলো করোনি তারা অবশ্যই ফলো করে দেবেন। আমরা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখে ফলো করে দেবেন। দেখতে পাচ্ছি টোটালি নতুন কালেকশন আছে। তো দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। তো অয়ন ভাই, আজকে তোমার ফার্মে আমরা এসেছি, তো আজকে কি কি পায়রা আছে, কত পেয়ার পায়রা আছে সেটা আগে জানিয়ে দাও।
আজকে টোটাল যাই আছে সব নতুন স্টক, পুরোনো স্টকের যত মাল ছিল সব সেল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যা আছে সব রেয়ার কালেকশন। তো এখন মোটামুটি বিল ব্যাকের কিছু কালেকশন এসছে, সবই ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, ঠিক আছে।
তো এখানে আসার লোকেশনটা একটু জানিয়ে দাও, কিভাবে আসবে দর্শকরা যদি কেউ।
যদি দর্শক বন্ধু আসতে চায়, টোটাল শিয়ালদা টু বনগাঁ লাইনের ট্রেন ধরলে আমার স্টেশন মছলন্দপুর। তো মছলন্দপুর স্টেশনে নামলে আমি তাদেরকে রিসিভ করে নেব।
আচ্ছা, তো চলুন আমরা এক এক করে পায়রাগুলো দেখাই। আমরা টোটালি পায়রা সব শোকেজে দেখাবো। এখানে শোকেজ দেখতে পাচ্ছেন, তো এই শোকেজের মাধ্যমে আমরা দেখাবো। যদি পায়রা পছন্দ হয় কোয়ালিটি আপনারাই যাচাই করবেন। আজকে খুব সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা আছে, একটাও কোনো আনকোয়ালিটির পায়রা নেই, সবই কোয়ালিটি ফুল পায়রা। তো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। তো অয়ন ভাই চলুন ভিডিওটি শুরু করি।
চলুন শুরু করা যাক ভিডিও। দেখবেন যদি পছন্দ না হয় বলবেন, আর আমাকে বেসিক্যালি কল করে নেবেন। এই ভিডিওতে দাম বলবো না, কারণ আরে আগের ভিডিওতে অনেকে অনেক খারাপ মন্তব্য করেছে, তো সেই হিসাব করে আপনাকে আপনারা ফোন করবেন, যদি পছন্দ হয় আমি দাম বলে দেবো। কোয়ালিটির ওপর বেসিক্যালি দাম হয়, তো কালার কম্বিনেশনের উপরে দাম হয়, ঠিক আছে। ফোন করবেন।
তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি, কি কি পায়রা আছে সেগুলো আপনাদের দেখায়। তো যদি পছন্দ হয় কল করবেন, দাম নিয়ে কম বেশি হয়ে যাবে। তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কথা বলে নেবেন। তো বন্ধুরা প্রথমেই দেখতে পাচ্ছেন একদম হট আইটেম, এগুলো কিন্তু মার্কেটে খুবই কম পাওয়া যায়। তো এটা কি পায়রা আছে ভাই?
এটা রোস্টাপ টামলার আছে, হোয়াইট কালারের।
আচ্ছা, তো রোস্ট অফ টামলার, এগুলো পায়ের ফেদার দেখুন,
ফিমেলটার লেগ ফেদার ভাঙা আছে, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন এগুলো মার্কেটে সবাই ওমেস্কি বলে সেল করে, কিন্তু এটা ওমেস্কি নয়, এটা রোস্ট আপ টামলার আছে।
তো বন্ধুরা একটা পায়রা উড়ে গেছে, তো সেটা আমরা ধরে নিই। তো বন্ধুরা ফিমেলটা বেরিয়ে গেছিলো, যার জন্য ভিডিওটা পজ করলাম। তো ভাই যেটা বলছে, এটা কিন্তু মার্কেটে অনেকে ওমিস্কি বলেই সেল করে, যেটা আমিও জানি, কিন্তু এগুলো কিন্তু ওমিস্কি না, ঠিক আছে? এগুলো রোস্টপ টামলার বলে। তো ওমিস্কি বলে যারা সেল করছে আপনারা একটু সতর্কভাবে নেবেন। ওমিস্কি পায়রা টোটালি আলাদা হয়, সেটার ফটো আমি দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে রোস্টপ টামলার। তো চলুন আমরা পরে পেয়ারটা দেখে নিই কি পায়রা আছে। তো ভাই এটা কি পায়রা আছে?
এটা বুট হেলমেট আছে,
এটা কি সেটিং পেয়ার?
সেটিং পেয়ার, ডান সাইডেরটা মেল, বা সাইডেরটা ফিমেল আছে।
তো দেখতে পাচ্ছেন আপনারা আমেরিকান বুট হেলমেট, কোয়ালিটি দেখুন, সাইজ দেখুন,
ফ্রেশ মার্কিন আছে পুরো, কোথাও কোনো মিস
একদম ফ্রেশ মার্কিং, কোয়ালিটি আমাদের সামনেই। টেল কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন, টোটালি কোয়ালিটি ফুল পাখি। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। তো আমরা তিন নম্বর পেয়ারটা দেখে নিই, চলুন। তো আর এটা কি পেয়ার আছে?
এটা ব্ল্যাক স্প্যাঞ্জেল শ্যালো,
এটা বেবি পেয়ার মনে হচ্ছে।
এটা বেবি পেয়ার আছে, বেবি পেয়ার। এর লেগ ফেদার গুলো খুব বড় বড়, এখানে দুমড়ে যাচ্ছে,
তো আপনারা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, বুট ফেদার কেমন আছে দেখতে পাচ্ছেন, একদম বেবি পেয়ার আছে।
দেখতে পাচ্ছেন।
কোয়ালিটি দেখুন শুধু, অসাধারণ কোয়ালিটি আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। যদিও পায়রাগুলো বেশিক্ষণ থাকে না, পুরো স্টক আউট হয়ে যায়, তো তাড়াতাড়ি কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। তো কোয়ালিটি আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা চার নম্বর পেয়ারটা দেখে নিই। তো এটা হচ্ছে চার নম্বর পেয়ার। তো এটা কি পেয়ার আছে ভাই?
এটা ব্ল্যাক স্প্যানিশ চরোরা,
ব্ল্যাক স্প্যানিশ চরেরা, দেখতে পাচ্ছেন কোয়ালিটি।
ফ্লাওয়ার কোয়ালিটি দেখুন, মেলটার ফ্লাওয়ারটা দেখুন,
তো একটু লাইটের জন্য একটু দেখা যাচ্ছে না অতটা, তো ফ্লাওয়ার কোয়ালিটি আমরা ধরেই দেখাচ্ছি আপনাদের।
পুরো ফ্লাওয়ার।
তো ফ্লাওয়ার কোয়ালিটিটা দেখুন, একদম জোড়া আছে পুরো,
রোদ্দুর থেকে নিয়ে আয় না, সাইডে নিয়ে আয় না।
দেখতে পাচ্ছেন একদম জোড়া ফ্লাওয়ার আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন, খুব সুন্দর কালার।
পুরো জেড বেলার আছে। তো চলুন আমরা পাঁচ নম্বর পেয়ারটা দেখে নিই। তো এখানে আরও এক পেয়ার দেখতে পাচ্ছি, স্প্যানিশ চরেরা, এটা ব্লু বার আছে। কোয়ালিটিটা দেখুন, পায়রা কিন্তু কোয়ালিটি হিসেবে দাম হয়, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যদি পছন্দ হয়। একদম রেয়ার কালার, ব্লু বার সহজে পাওয়া যায় না। ফ্লাওয়ার কোয়ালিটি দেখুন, একদম সেটিং পেয়ার আছে। তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন আমরা ছয় নম্বর পেয়ারটি দেখে নিই। তো ভাই এটা কি পেয়ার আছে?
এটা ওরিয়েন্টাল ব্লডিনেট আছে, ওপাল বার। ডান সাইডেরটা মেল, বা সাইডেরটা ফিমেল। দেখতে পাচ্ছেন এর বডি।
তো আপনাদের সামনে কোয়ালিটি আছে দেখুন, একদম সেটিং পেয়ার আছে। এটা হচ্ছে মেল, পিছনে একটা ফিমেল আছে।
এর কড়িও দেখিয়ে দিতে পারি।
তো অসাধারণ কোয়ালিটি। তো এদের লেজের কোয়ালিটি আমরা দেখাই আপনাদের, যেটা এর কোয়ালিটি হিসেবে ধরা হয়। তো এই দেখুন এদের লেজের কোয়ালিটি, একদম সবকটা কোনো মিসমার্ক নেই, প্রত্যেকটা লেজে কড়ি আছে। এটা হচ্ছে ফিমেল, ডানার দেখুন কোনো মিসমার্ক নেই, একদম সবকটাই কড়ি আছে। দেখুন এদের কোয়ালিটিটা দেখুন, অসাধারণ কোয়ালিটি। তো চলুন আমরা পরের পেয়ারটি দেখে নিই। তো বন্ধুরা এবারে আপনাদের ফিলব্যাকগুলো দেখাবো। তো ফিলব্যাকগুলো শোকেজে নিচ্ছি না, কারণ এর এই পায়রাগুলো ধরলে কিন্তু ফিলের মানে ফিলটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা এই পায়রাগুলো ধরছি না। এখানেও সুন্দর ভিডিও আসছে, তো এখান থেকেই দেখাবো। এটা আছে ব্ল্যাক পেয়ার। তো ভাই এটা নিউ অ্যাডাল্ট নাকি রানিং পেয়ার আছে?
এটা ব্ল্যাক স্যাডেল ফিলব্যাক আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার। দেখে নিন কোয়ালিটি, ফিল কোয়ালিটি।
তো দেখুন কোয়ালিটি দেখুন, এখান থেকে সুন্দর আসছে ভিডিওটা, যার জন্য এখানেই করছি। আর এই পায়রাগুলো যত ধরা হয় তত কিন্তু ফিলটা নষ্ট হয়ে যায়, তো যার কারণে আমরা ধরছি না এখন। তো এগুলো নতুন এসছে, দেখতে পাচ্ছেন কেমন ফিল। তো এগুলো নতুন এসছে, তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। এরপরে ইয়েলো এক পেয়ার আছে, ইয়েলোটা আপনাদের দেখাবো। তো এই দেখতে পাচ্ছেন এখানে ইয়েলো পেয়ার আছে, ফিল কোয়ালিটি দেখুন।
দুটোরই ফিল দেখুন কেমন, একদম সেটিং পেয়ার আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। তো তো এখানে রেড পেয়ারটা আছে। তো এটা কি নিউ অ্যাডাল্ট না রানিং আছে?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, দুর্ধর্ষ পেয়ার, ফিল কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন।
তো ফিল কোয়ালিটি দেখুন কেমন, আপনাদের একদম জুম করে দেখাচ্ছি। সেটিং পেয়ার আছে। তো ওই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
এখন রেড স্যাডেল ফিলব্যাক এখন অ্যাভেলেবেল নেই মার্কেটে, আপনাদেরকে দেখাচ্ছি, যদি পছন্দ হয় অবশ্যই কল করবেন। আশা করি ফুল ফ্রেশ কন্ডিশন মাল দেখাচ্ছি, ঠিক আছে।
তো চলুন আমরা কিছু আর দু পেয়ার ব্লু বার ফিল ব্যাক আছে সেগুলো দেখাবো। তো চলুন ব্লু বারগুলো দেখে নিই।
এখানে দু পেয়ার ব্লু স্যাডেল ফিলব্যাক আছে, দেখতেই পাচ্ছেন। সেটিং পেয়ার আছে, দু পেয়ার আলাদা আলাদা আছে। কেউ আমাকে ফোন করলে আমি তাদেরকে যেটা সেটিং পেয়ার আছে ভিডিও পাঠিয়ে দেবো।
এগুলো তো দেখে মনে হচ্ছে একদম নিউ অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ, দু পেয়ারই নিউ অ্যাডাল্ট, এক পেয়ার আছে আট ফেদারের, আরেক পেয়ার সবে দশ পর কমপ্লিট হলো।
তো দেখতে পাচ্ছেন এখান থেকে যদি কারো পায়রা পছন্দ হয় আপনারা পার্সোনাল ভিডিও পেয়ে যাবেন, জোড়া জোড়া ভিডিও করে পাঠিয়ে দেবে ভাই। তো এখানে ব্লু বার ফিল ব্যাক কোয়ালিটি দেখুন আপনাদের সামনেই। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। তো চলুন আমরা পরবর্তী কী পেয়ার আছে সেগুলো দেখাবো ফিলব্যাকের। তো ফিলব্যাকের মোটামুটি ভিডিও শেষ, তো বাকি পায়রাগুলো আমরা আবার শোকেজে নিয়ে যাব, সেখান থেকে আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। আর যারা ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, সেখানে আপনারা গিয়ে ফলো করে রাখবেন। এই ভিডিওগুলো আমাদের ফেসবুক পেজে দেখতে পারবেন। তো চলুন, এখানে এক পেয়ার জ্যাকোবিন আছে, তো অয়নবার কাছ থেকে শুনে নেবো কোনটা মেল কোনটা ফিমেল আছে।
এই ব্ল্যাকটা মেল আছে আর এটা ফিমেল আছে, দেখে নিন কোয়ালিটি।
তো দেখতে পাচ্ছেন জ্যাকোবিন, এটা স্প্ল্যাশ কালার, একটা ব্ল্যাক কালার। ব্ল্যাকটা মেল আছে আর স্প্ল্যাশ কালারটা ফিমেল আছে। কোয়ালিটি আপনাদের সামনেই। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। পেয়ার ব্লু ম্যাকপাই বর্ডার আছে। তো অয়ন ভাই, এটা কি নিউ অ্যাডাল্ট নাকি রানিং আছে?
এটা সাত ফেদারের পেয়ার আছে, সাত ফেদার, ঠিক আছে, সাত আট ফেদারে গেছে, মল্টিং এ আছে পেয়ারটা, দেখে নিন।
এগুলো দেখে মনে হচ্ছে নিউ লাইনের পায়রা।
হ্যাঁ, পুরো নতুন জেনারেশনের মাল আছে।
তো হাইট দেখুন পায়রাগুলো, তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এদের হাইটগুলো দেখুন, পায়রা একদম নিউ লাইনের আছে, একদম নিউ অ্যাডাল্ট পায়রা। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নেবেন। এরপরে কিছু সিঙ্গেল সিঙ্গেল পায়রা আছে যেগুলো ভাই একদম অফারে রেখেছে। আপনারা যদি কারো সিঙ্গেল সিঙ্গেল পায়রা পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন। একদম শেষে এগুলো দেখাচ্ছি। চার পেয়ার চার পিস মতো সিঙ্গেল পায়রা আছে, সেগুলো আপনাদের দেখাবো একদম রিজনেবল প্রাইস। যদি কারো সিঙ্গেল সিঙ্গেল পছন্দ হয় একদম নর্মাল দামে দিয়ে দেবে। তো চলুন সেই পায়রাগুলো দেখে ভিডিওটি শেষ করি। তো এখানে এক পিস আছে হাঙ্গেরিয়ান হাউস ফিমেল। তো যদি সিঙ্গেল কারো ফিমেল পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। তখন ভাই এটা ফিমেল আছে তো?
সিঙ্গেল ফিমেল আছে, লেগ ফেদার দেখতে পারেন, লেগ ফেদার, এই লেগ ফেদার দেখুন, সব জেলি কাঠি আছে, এখনো লেগ ফেদার বাড়ছে, সব ব্লাড আছে, অনেক বড় বড় লেগ ফেদার। আর সাইজও আমার এক হাতের থেকে বড়, আপনারা দেখুন কত বড় সাইজ। এটা যদি শোকেজে ছেড়ে দেখাই, কেজি কেজের থেকে বড় পায়রা, দেখুন কেজের থেকে বড় ফিমেলটা।
তো পায়রাটা ছাড়াও, ওখানে ছাড়াও দেখি। তো সিঙ্গেল ফিমেল আছে, যদি এটা কারো পছন্দ হয়, কারো বাড়ি যদি মেল থাকে আপনারা নিতে পারেন, একদম রিজনেবল প্রাইস সেটা দেওয়া হবে। তো এরপরে আরও সিঙ্গেল কিছু আছে সেগুলো দেখায়। তো এখানে তিন পিস ফ্যান্টেল আছে, তিন পিসই ফিমেল আছে। তো এখানে কি কি ফ্যান্টেল আছে সেটা জেনে নেবো অয়ন ভাইয়ের কাছ থেকে।
এটা সিল্কি ফ্যান্টেলের একটা সিঙ্গেল ফিমেল আছে, এটা ভাবছিলাম মেল হবে কিন্তু এটা ফিমেল হয়ে গেছে। তো এখানে অপরিচিতা ফ্যান্টেলের একটা ফিমেল আছে, আর এটা অ্যান্ডালুসিয়ান বেলজিয়াম ফ্যান্টেলের একটা সিঙ্গেল ফিমেল আছে।
তো এই তিন পিস ফিমেল আছে, যদি কারো পছন্দ হয় সিঙ্গেল সিঙ্গেল, কারো বাড়ি যদি মেল থাকে এক্সট্রা আপনারা নিয়ে পেয়ার করতে পারেন, অথবা এই ধরনের মেল যদি আপনাদের কাছে থাকে আপনারা অয়ন ভাইয়ের কাছ থেকে কন্ট্যাক্ট করতে পারেন, যদি বিক্রি হয় অয়ন ভাই নিয়ে নেবে। তো এগুলো একদম রিজনেবল প্রাইসে থাকছে, যদি পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে। আর এই ফার্মের ভিডিও আমাদের এই চ্যানেলে রেগুলারলি আসতে থাকে। তো পায়রাগুলো কেমন লেগেছে জানাবেন, আশা করি ভালো লাগবে, কারণ সবই কোয়ালিটি ফুল পায়রা। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ফলো করে রাখবেন, সেখানেও এই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন।